সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি উত্তরবঙ্গের একেবারে বর্ডারহাট এলাকা সোনাইচন্ডী হাট, চাঁপাই নবাবগঞ্জ থেকে। দর্শক, আর আজকে চলে এসেছি আপনাদেরকে দেখাবো যেই লাল লাল শাহিওয়াল জাতের প্রেগন্যান্ট গাভী এবং দেশি জাতের প্রেগন্যান্ট গাভীগুলো আছে, সেই গাভীগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, হাটে ক্রেতা এবং বিক্রেতা কীরকম, সেই বিষয়গুলো একটু তুলে ধরার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। দেখেন প্রচুর পরিমাণে এ ধরনের কিন্তু গরু আমদানি হয়েছে আজকে। দেখেন এই যে এখানে একটি শাহিওয়াল বিটের গাভী গরু দেখতে পাচ্ছি, ভাই নিয়ে দাঁড়িয়ে আছে। একটু ডিটেলস আপনাদেরকে ধারণা দিব। এই যে মাশাআল্লাহ দেখেন, পালন উপযোগী কিন্তু। এই যে এটা দেখেন দর্শক, কোয়ালিটিটাও কিন্তু মাশাআল্লাহ ভালো। এই যে ভাই কিন্তু নিয়ে এসেছে, দেখেন মাশাআল্লাহ। এই যে দেখেন একেবারে পালন উপযোগী কিন্তু। এই যে ভাইয়ের সাথে একটু কথা বলবো, কাস্টমার চলে আসছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাই?
চলছে মোটামুটি ভালো,
মোটামুটি চলছে। কাস্টমার কেমন দেখতেছেন আজকে হাটে?
কাস্টমার ভালো।
কম। কত কি চা হচ্ছে এটার দাম?
দাম 30 চাইছি।
130। দর্শক 1,30,000 টাকা চাওয়া দাম। দেখেন মাশাআল্লাহ অনেক বড় একটি শাহিওয়াল জাতের গাভী গরু, 1,30,000 টাকা চাওয়া দাম। ভাই দাঁতে কয়টা আছে এটা? দুই দাঁত, মাত্র দুই দাঁত। দর্শক মাত্র দুই দাঁত, অল্প বয়স। তাহলে কি এটা প্রথম বাচ্চা দিবে?
প্রথম
প্রথম বাচ্চা দিবে এবার না? দাঁতে কয়টা আছে?
দুই দাঁত,
দুই দাঁত। পাটিরা কেমন কি দাম দেয় এই মুহূর্তে?
এর মধ্যে 20 ভাঙতে কয়,
20 ভাঙ্গা বলে। কত হলে ছাড়া যায় সর্বশেষ?
বেশির উপর চাইছি 2-3 হাজার যদি পাই,
কত?
20-এর উপর 2-3 হাজার যদি পাই, 22-23।
22-23। দর্শক 20-এর ওপরে আর কি, 1-2 হাজার যা হয় আর কি, 20-এর ওপরে হলে ছাড়তে চাচ্ছে ভাই। এই যে মাশাআল্লাহ দেখেন আরো কিন্তু গরু আছে, সেই গরুগুলো একটু দেখাবো আপনাদেরকে। শাহিওয়াল গরু যেগুলো আছে, এই যে মাশাআল্লাহ এখানে একটি দেখেন, এই যে দেখাশোনা চলতেছে। এখানে দেখেন একটা তলাবাটের গেটআপটাও মাশাআল্লাহ ভালো কিন্তু। এই যে চাচা নিয়ে এসেছে কিন্তু, এই গরুটা চাচা নিয়ে এসেছে। দেখেন এই যে চাচা হয়ে গেল নাকি এটা? এখনো হয়নি না। দর্শক এই যে দেখাশোনা চলতেছে, প্রচুর পরিমাণে কিন্তু আমদানি হয়েছে। এই যে শাহিওয়াল জাতের যে গাভী গরুগুলো মাশাআল্লাহ দেখেন 100-100 কোয়ালিটি। এই যে এখানে একটি একেবারে হাট সেরা বললেও ভুল হবে না। দেখেন এই যে তলাবাটের গেটআপটাও মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
ভাই দুইটা লেসুনি, এটা দিছি, এটা আছে।
একটা বিক্রি করছেন, একটা আছে। বাজারের কি অবস্থা
বাজার জোরালো লয় দাদা, আগের তুলনায় কম আছে।
আগের তুলনায় কেমন? কম আছে। পার পিস কত টাকা কমে বিক্রি হচ্ছে এগুলা?
পার পিস ধরেন যে 10,000 করে
এটার দাম কত চাওয়া হচ্ছে?
70।
1,70,000। দর্শক একটু দেখায়, 1,70,000 টাকা হাঁকানো হয়েছে। গাভীটা কিন্তু বড় আছে মাশাআল্লাহ, দেখেন তলা মাঠের গেটআপটাও ভালো কিন্তু। দাঁতে কয়টা আছে এটা?
দুই দাঁত ভাই,
দুই দাঁত। এটা কি প্রথম বাচ্চা দিবে তাহলে?
প্রথম বাচ্চা,
প্রথম বাচ্চা দিবে। দর্শক এটা দাঁতে কিন্তু দুইটা, প্রথম বাচ্চা দিবে আর কি। এই যে মাশাআল্লাহ। আনুমানিক কত মাসের প্রেগনেন্ট এটা?
8.5 মাস।
8.5 মাসের প্রেগনেন্ট। সর্বশেষ কত হলে ছাড়া যায় এটা?
ব্যস্ত হলে ছাড়মু
1.5 লক্ষ টাকা হলে ছাড়বেন। পাটিরা কেমন কি বলে?
30-35।
30-35 বলে। দর্শক 30-35 বলে, 1.5 লক্ষ টাকা হলে ছাড়বে। এই যে মাশাআল্লাহ দেখেন, একেবারে চোখ ধাঁধানো একটি শাহিওয়াল জাতের গাভী বললেও ভুল হবে না। এ ধরনের গাভী আপনাদেরকে আমি দেখাবো খুঁজে খুঁজে, হাটের মধ্যে থেকে একটু খুঁজে খুঁজে দেখানোর চেষ্টা করব। এখানে একটি আছে দেখেন মাশাআল্লাহ, এটা ছোট কিন্তু ওইটার মতো বড় হবে না। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন?
একটাই নিয়ে ব্যবসা।
একটা। এটা বাড়ির নাকি ব্যবসার? ব্যবসা, তাহলে তো 2 টাকা লাভের আশায় নিয়ে আসছেন। তো কত কি চাওয়া হচ্ছে এটার দাম?
দাম চার্জ 15, 115।
কথা কইলে টিভিতে দেখা।
1,15,000 টাকা চাওয়া দাম।
হ্যাঁ ভাই, আমাকে ধরেন, কথা বলে নিয়ে।
দর্শক 1,15,000 টাকা চাওয়া দাম। তো চলুন একটু কাস্টমারের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কিনতে আসছেন নাকি বিক্রি করতে?
হ্যালো, ওয়ালাইকুম সালাম। আমি কিনতে আসছি দাদা।
কিনতে আসছেন। বাজার কেমন দেখতেছেন?
জি, বাজার মোটামুটি ভালোই। তো এখন মানে প্রথম তো তার লাগে তার ঈদের প্রথম আইড়া গরুগুলোর দাম একটু কম আছে, আর গাই গরুগুলো বেচা বিক্রি হচ্ছে মোটামুটি ভালোই।
জি,
আল্লাহ দেখ দোয়া করি, আল্লাহ দেখ বেচা বিক্রি।
ভালো দামে বিক্রি হচ্ছে। কোথা থেকে আসছেন কেনার জন্য?
আমার বাড়ি হচ্ছে আপনার এই নাচল থানা, চাঁপাইনবাবগঞ্জ জেলা, মুর্শিদা গ্রাম।
হ্যাঁ জি,
আমার নাম হচ্ছে ইসব আলী।
ইউসুফ আলী না?
জি না, আমার পোষার জন্য আমি কিনতে এসেছি ভাইয়া।
খামারের জন্য নাকি এগুলো ব্যবসার জন্য? পোষার জন্য। কয়টা কিনবেন?
জি, আমি এখন নিয়াত করছি কি যে একটা গাভী কিনবো, এরকম নিয়াত করছি।
একটা গাভী কেনার জন্য আসছেন, এখনো হয়নি না?
জি না, আমার বাড়িতে গরু আছে আপনার ওই ফিজিয়ান, শাহিলাল এগুলো আছে আমার বাড়িতে গরু।
এগুলো আছে।
হ্যাঁ, 4-5টা আছে।
এখন কি গাভী কিনবেন?
এখন এই যে মনে করছি কি যে অস্ট্রেলিয়া গেলা কিনবো একটা।
অস্ট্রেলিয়াগুলো কিনবেন না?
জি জি, দেখাশোনা না না, আয়ত্তের মধ্যে দাম আছে, মানে।
দেখাশোনা চলতেছে। দাম কি আয়ত্তের মধ্যে আছে নাকি আয়ত্তের বাইরে?